সকলকে স্বাগত জানাই Sourabh Classroom-এ। আজকে আমি রচনা কি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। রচনা শব্দের অর্থ হলো সৃষ্টি করা বা নির্মাণ করা। শব্দের সঠিক বিন্যাসের মাধ্যমে কোনো তথ্যকে ভাষার মাধ্যমে ফুটিয়ে তোলাই হলো রচনা। ভাষাকে সুন্দর ও শুদ্ধ রূপে প্রয়োগের মাধ্যমে একটি রচনাকে করে তোলা যায় প্রাণবন্ত ও সুন্দর। কোনো একটি মৃৎশিল্প তৈরির জন্য যেমন দরকার নতুন ও চমৎকার ডিজাইন, তেমনি ভাষাকে সুন্দর করতে রচনা লেখার গুরুত্বের অন্ত নেই। রচনাতে চিন্তার ধারাবাহিকতা হিসাবে কোনো বিষয়ের উপস্থাপনা, সংযত ভাষার ব্যবহার ইত্যাদি বিষয়কে প্রয়োগ করে থাকতে হয়। এটাই হলো রচনা। তাহলে রচনা লেখার জন্য এই জিনিসগুলোকে মাথায় রেখে রচনাটা লিখলে খুব সুন্দর একটি রচনা সৃষ্টি হয়। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন।